হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কিছুক্ষণ আগে আমাকে অনেকেই একটা ওয়েবসাইট রেফার করতেছে, bKash নাকি তাদের বার্ষিকী উপলক্ষে সকলকে দুই হাজার টাকা করে দিতেছে। আর বিষয়টা আমি এইমাত্র জানতে পারলাম, বিষয়টা তা না, আমি দুই দিন আগেই জানতে পারছি যে এমন একটা স্ক্যাম বর্তমানে বের হয়েছে। আর এটা অনেকে বুঝতে পারতেছে না, যার কারণে হিউজ পরিমাণে শেয়ার হইতেছে আর অনেক মানুষ স্ক্যামে পড়তেছে। bKash স্ক্যাম আজকে নতুন না, অনেক আগে থেকে এই স্ক্যামটা হয়, কিন্তু সময়ের সাথে সাথে এই স্ক্যামিংটা একটু আধুনিক হয়ে যায়। আপনাদেরকে আমি বলবো আজকে একটি ওয়েবসাইটের বিষয়ে এবং একটি স্ক্যামের বিষয়ে। আর আমি মনে করি শেষ পর্যন্ত দেখলে আপনারা এ বিষয়ে সচেতন হবেন, আমি মনে করি। কিছুক্ষণ আগেই আমাকে অনেকেই আপনার একটা বিষয় রেফার করতেছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে bKash থেকে বারবার এখান থেকে আমাকে লিঙ্ক পাঠানো হচ্ছে যে অ্যানিভার্সারি উপলক্ষে এই লিঙ্কে ক্লিক করলে আপনার একটা পেজে নিয়ে যাবে। আর পেজটা কি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এমন একটি পেজ, ঠিক আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ক্যামেরায় এমন একটা পেজ আপনারা দেখতে পাচ্ছেন। এই পেজটাই নিয়ে যাবে। এই পেজটা নিয়ে গেলে এখানে আপনারা দেখতে পারবেন, আমি এখানে স্ক্রিনশটটা উপরে দিয়ে দিব সাইডে, আপনারা একটু দেখে নেবেন স্ক্রিনশট থেকে। তো এইখানে লেখা আছে যে GET দুই হাজার টাকা। এই GET দুই হাজার টাকা আপনি যদি ক্লিক করেন তাহলে কি হবে, আপনাকে একটা পেজে নিয়ে যাবে। এই যে দেখেন, অনুগ্রহ করে অপেক্ষা করেন, এমনটা বলতেছে। ওকে, অপেক্ষা করার পর এখানে যেটা বলতেছে যে আপনার মোবাইল নাম্বারটা লেখেন। কি বলতেছে? আপনার মোবাইল নাম্বারটা এখানে লিখুন। আচ্ছা, এই যে যে মোবাইল নাম্বারটা এখানে লিখতে বলতেছে, এটার কারণ কি জানেন? আপনি যখন এই মোবাইল নাম্বারটা দিবেন, মোবাইল নাম্বারটা তাদের কাছে চলে যাবে, ঠিক আছে। যাওয়ার পর যখন আপনি পরবর্তী করবেন, আমি এখানে এক্সাম্পল একটি ভুল নাম্বার লিখে দিচ্ছি এক্সাম্পল হিসেবে, ঠিক আছে। তো আমি পরবর্তী করে দিলাম। দেন হচ্ছে এখানে দেখাচ্ছে লোডিং হচ্ছে, ঠিক আছে, একটু লোড নিচ্ছে, আপনার নাম্বারটা চেক করতেছে। ওকে, তারপর এমন একটা পেজ চলে আসবে যেখানে বলা হচ্ছে কিভাবে আপনার দুই হাজার টাকা পাবেন। এটিকে মেসেঞ্জারে পাঁচটি গ্রুপ এবং পনেরো জন বন্ধুর সাথে শেয়ার করতে হবে। শেয়ার আইকনে ক্লিক করুন। সবুজ ভেরিফিকেশন বার পূর্ণ হলে আপনি স্বয়ংক্রিয়ভাবে আমাদের পেমেন্ট ফর্মে পেজে ডিরেক্ট চলে যাবেন, ঠিক আছে। তো এখানে একটা খেলা খেলছে, প্রথমে আপনার কাছ থেকে নাম্বার নিছে এবং আপনাকে একটা টাস্ক দিছে যে এগুলো আপনি এই টাস্কগুলো পূরণ করেন, অর্থাৎ পনেরো জনকে শেয়ার করেন এবং পাঁচটি গ্রুপে শেয়ার করেন। শেয়ার করার পরে যখন আপনি শেয়ারটা কমপ্লিট হয়ে যাবে, আপনার এই ঘরটা ভরে যাবে, তখন আপনাকে আরও একটি টাস্ক দেওয়া হবে যে আপনার কাজ কমপ্লিট, এখন আপনি আপনার মোবাইল ভেরিফিকেশন করেন, আপনার মোবাইল একটা কোড যাবে, সেটা এখানে বসান, আপনি সাথে সাথে দুই হাজার টাকা পেয়ে যাবেন। আপনারা হয়তো জানেন bKash স্ক্যামার কিন্তু অনেক আগে থেকেই ছিল। তারা কি করতো, ফোন দিয়ে আপনার কাছে একটা কোড চাইতো, ওটিপি কোড, আর সেটা দিলেই আপনার বিকাশটা স্ক্যাম হয়ে যেত বা নষ্ট হয়ে যেত, বা আপনার bKash তারা হ্যাক করে নিয়ে সব টাকা মেরে দিত। সেম একটা ট্রিক্স হচ্ছে এই ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মাধ্যমে প্রথমে আপনার থেকে নাম্বার নিতেছে এবং পরবর্তীতে আপনাকে দুই হাজার টাকা দেওয়ার কথা বলে আপনার থেকে ওটিপিটা নিয়ে তারা, আপনি যখনই এখানে ওটিপিটা বসাবেন সাথে সাথে তাদের কাছে চলে যাবে এবং নাম্বার তো তাদের কাছে আছে, নাম্বার বসিয়ে আপনার ওটিপিটা বসিয়ে তারা কিন্তু আপনার বিকাশটা সহজে হ্যাক করে নিয়ে নিতে পারবে আপনার টাকা। যতগুলো বিকাশের টাকা থাকবে সব কয়টা তারা মেরে দেবে। তো এটা হচ্ছে আধুনিক স্ক্যাম, ঠিক আছে? বর্তমানে এটা আমার আশেপাশে অনেকেই কিন্তু বেশ পরিমাণে শেয়ার করতেছে। এইমাত্র আমাকে পাঁচ ছয়জন এইমাত্র আমাকে কিন্তু শেয়ার করলো, লিঙ্কটা সেন্ড করতেছে। যেহেতু আমি এইসব বিষয়ে জানি, আমি খুবই সচেতন, যার কারণে আমি আপনাদেরকেও সচেতন করার উদ্দেশ্যে এই ভিডিওটা আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। আশা করি আপনিও একজন সচেতন নাগরিক এবং সচেতন ব্যক্তি। আপনি যদি এই লোভে পড়ে তাদের ফাঁদে পা দেন, আপনার সর্বস্ব শেষ হয়ে যাবে, বিকাশে যত টাকা থাকবে সব নিয়ে নেবে। তো আশা করি আপনারা এই ইনফরমেশনটা পেয়ে বড় একটা উপকার হয়েছে। আর যদি উপকার হয়ে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, নতুন ভিজিটর হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা বাস খেয়েছেন, আপনারা নাম্বার দিয়ে টাকার লোভে নাম্বার দিয়ে ওটিপি দিয়ে দিয়েছেন, তাহলে আর কি করার, বিকাশে যা টাকা আছে ইতিমধ্যে হয়তো বা মেরে দিছে, নয়তো বা আপনার আইডিটা ব্লক হয়ে যেতে পারে। যাই হোক, এই বিষয়ের কথা না বলি, এগুলা শেয়ার থেকে বিরত থাকেন। অনেকেই দেখতেছি প্রচুর পরিমাণে শেয়ার করতেছেন, না বুঝে হলেও এটা করা ঠিক না, ঠিক আছে? একটা বিষয় সম্পর্কে আপনাকে ভালোভাবে জানতে হবে, দেন হচ্ছে অন্যকে শেয়ার করতে হবে। আপনার ফ্রেন্ড, আপনার আত্মীয় স্বজন সকলেই কিন্তু এটা দেখবে, লোভে পড়ে তারা কিন্তু এই কাজগুলো করবে, দেন হচ্ছে তারাও কিন্তু স্ক্যামের শিকার হবে। অনেকেই কিন্তু অনেক বেশি পরিমাণ টাকা রাখে, অনেকেই আছে, তাদের বিকাশটা যদি কোনো কারণে আপনার জন্য হ্যাক হয়ে যায়, তাহলে তার চোখে আপনি সারা জীবন কালো হয়ে থাকবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। নতুন ভিজিট হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে দিবেন যদি ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।